আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা RUET অর্থাৎ রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু তারিখ প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে RUET ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ কেন্দ্র দুইটি বিভাগে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় RUET স্নাতক প্রথম বর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা আগামী তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। এবার দুইটি কেন্দ্রে RUET ও বুয়েট অভিন্ন প্রশ্নপত্রে নেওয়া হবে ভর্তি পরীক্ষা। RUET একশো চুয়ান্নতম জরুরি একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয় উপাচার্য ও একাডেমিক কাউন্সিলের সভাপতি অধ্যাপক এস এম আব্দুর রাজ্জাক। শিক্ষার্থীর সুবিধার্থে এবার প্রথমবারের মতো রুয়েটের পাশাপাশি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও বুয়েট কেন্দ্র ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবার সিদ্ধান্ত অনুযায়ী স্নাতক প্রথম বর্ষ দুই হাজার পঁচিশ ছাব্বিশ ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতি অনুষ্ঠিত হবে। রুয়েটের বারো শতাধিক আসন বিপরীতে উনিশ হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে বাংলাদেশ যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে দুই হাজার বাইশ সাল অথবা তেইশ সালে মাধ্যমিক বা সমান পরীক্ষা কমপক্ষে G P A four point zero zero অথবা সমতুল্য গ্রেড পয়েন্ট উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলাদেশ যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে দুই হাজার পঁচিশ মাধ্যমিক বা সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ ফাইভ অথবা সমতুল্য গ্রেড পয়েন্ট উত্তীর্ণ সহ গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয় ন্যূনতম জিপিএ চোদ্দ পেতে হবে। প্রার্থী জিসি ও লেভেল এবং এ লেভেল পরীক্ষা পাশ করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য জিসিই ও লেভেল পরীক্ষা কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম বি গ্রেড পয়েন্ট পাশ করতে হবে। জিসি এ লেভেল পরীক্ষা গণিত, পদার্থ ও রসায়ন পৃথক পৃথকভাবে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। সেই সাথে প্রার্থী দুই হাজার চব্বিশ সালে নভেম্বর বা তার পরে এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে সিদ্ধান্ত ভর্তি পরীক্ষার জন্য গঠিত স্টিয়ারিং কমিটির সভা গ্রহণ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো তোমাদের পরীক্ষাটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।